Cheese flavour snacks, chips and crackers, cheese puffet. এর ওজন হচ্ছে 14 gram, net weight 14 GB। Chips puffet, পনিরের স্বাদযুক্ত স্ন্যাক্স, আকিজ বেকার্স এর একটি পণ্য, a product of Akij Venture. শুষ্ক ও ঠান্ডা স্থানে সরাসরি শুষ্ক ও ঠান্ডা স্থানে এবং সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখুন। Store in dry and cool place and avoid direct sunlight. Akij Food and Beverage লিমিটেডের একটি পণ্য এটি। এটা বাংলাদেশে একটি পণ্য, বাচ্চাদের একটি চিপস, অনেক সুন্দর একটি চিপস এটি।